এক অনুষ্ঠানের মধ্য দিয়ে গঠন করা হলো ত্রিপুরা ঊনকোটি জেলা journalist association of Tripura committee. ত্রিপুরার সকল সাংবাদিকদের অধিকার ও দাবি আদায় এবং সাংবাদিকদের সুরক্ষার জন্য সর্বদা ময়দানে নেমে নিরলসভাবে কাজ করে যাচ্ছে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা সাংবাদিকদের সংগঠন। ত্রিপুরার যে কোনো জায়গাতে সাংবাদিকদের ওপর আক্রমণ সংঘটিত হলেই আক্রান্ত সাংবাদিকের পাশে দাঁড়িয়ে তাদের সব ধরনের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে journalist association of Tripura committee. এবার ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর গোবিন্দপুর ভগৎ সিংহ হলে আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হলো journalist association of Tripura Unakoti জেলা কমিটি। এই জেলা কমিটি ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা কমিটির সভাপতি বিক্রম কর্মকার, সাধারণ সম্পাদক মিঠুন আচার্য, বিশিষ্ট সমাজসেবী এবং আইনজীবী সন্দীপ দেবরায় সহ অন্যান্যরা। বক্তারা বক্তব্য রাখতে গিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরেন। জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অব ত্রিপুরা কমিটির ঊনকোটি জেলা সভাপতি হয়েছেন নাইম উদ্দিন এবং সাধারণ সম্পাদক হিসেবে নিয়োজিত হয়েছেন জাকির হোসেন খান।
নমস্কার। আমরা জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আজকে আমরা ঊনকোটি জেলার কৈলাসহরে টাউন হলে উপস্থিত হয়েছি। মেইন উদ্দেশ্য হয়েছে আমাদের এই ডিস্ট্রিক্টের কমিটি তৈরি করা এবং সাংগঠনিক বিষয় নিয়ে আলোচনা করা। আমরা এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবক সন্দীপ দেবরায়। তার পৌরোহিত্যে আমাদের সংগঠনের বিভিন্ন বিষয়ে আলোচনা এবং কার্যক্রমগুলি আমরা করেছি এবং এই অনুষ্ঠানের প্রথম পর্ব শেষ হওয়ার পর্বে শেষ করে আমরা দ্বিতীয় পর্ব হিসেবে আমাদের সংগঠনের সকল সদস্যরা মিলে এবং আজকের এই ডিস্ট্রিক্টের কমিটি তৈরি করা হয়েছে। এই ডিস্ট্রিক্ট কমিটির প্রেসিডেন্ট এবং সেক্রেটারি এবং ক্যাশিয়ারের নাম স্থির করা হয়েছে। প্রেসিডেন্ট হিসাবে নমিম উদ্দিন এবং সেক্রেটারি হিসেবে দিলওয়ার হোসেন খান এবং ট্রেজারার হিসেবে আব্দুল রহিম হিসাবে এরা তাদেরকে আমরা স্থির করা হয়েছে এই ডিস্ট্রিক্টের কার্যক্রম পরিচালনা করার জন্য এবং তাদের পরামর্শে এবং আমাদের রাজ্য কমিটির পরামর্শ নিয়ে এই সংগঠন সার্বিক সবার সহযোগিতা নিয়ে কাজ করবেন। আগামী দিনে সংগঠনে এবং সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবেন বলে আমি আশা রাখছি। নমস্কার।
আজকে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরা সাংবাদিক সংগঠনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমাদের আজকের এই অনুষ্ঠানটা সর্বাত্মকভাবে যার সাহায্যার্থে সুন্দর এবং সাফল্যমণ্ডিত হয়েছে। শ্রীযুক্ত কৈলাসহরের ঊনকোটি বিশিষ্ট আইনজীবী এবং তার পাশাপাশি একজন বিশিষ্ট সমাজসেবক শ্রীযুক্ত সন্দীপ দেবরায় মহোদয়কে এখানে মূল্যবান সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং সেই সাথে আমি আমার সংগঠনে যিনি রয়েছেন সাধারণ সম্পাদক শ্রীযুক্ত মিঠুন আচার্য মহোদয়, ওনাকেও আমি আন্তরিক ধন্যবাদ মানে জ্ঞাপন করছি। এবং সেই সাথে জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ত্রিপুরার যিনি সহসভাপতি রয়েছেন শ্রীযুক্ত অমর চক্রবর্তী, ওনাকেও আমি আমার
মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশিষ্ট আইনজীবী এবং সমাজসেবী সঞ্জীব দেবরায় মহোদয় এবং আমাদের সংগঠনের কেন্দ্রীয় সংগঠনের সভাপতি বিক্রম কর্মকার মহাশয় এবং আমাদের সংগঠক বিপুল আচার্য এবং উপস্থিত ঊনকোটি জেলার সকল সাংবাদিক ভাইরা, আজকে নতুনভাবে আমরা পথ চলা শুরু করেছি এই ঊনকোটি জেলায়। সংগঠন সবারই করা উচিত, একা কেউই আমরা চলতে পারবো না। আর সংগঠন কি একটা পরিবার। আমরা যদি একটা পরিবারের মধ্যে একত্রিত একসাথে থাকি, তাহলে অনেক কিছু আমরা কাজ করতে পারবো। এবং যে কোনো ধরনের সংবাদ জগতে অনেক রকমের সমস্যা আছে, ঝড়ঝাপটা আছে, রাজনৈতিক অনেক কিছু ব্যাপার রয়েছে, যেগুলি যদি একার মাধ্যমে আমরা সেগুলি শেষ করতে পারবো না। তাই আমাদের সংগঠন একটা থাকলে এই সংগঠনের মাধ্যমে আমাদের সব ধরনের সুযোগ সুবিধা।
আর কিছু না, যাতে আপনাদের একটা গ্রুপ ইন্স্যুরেন্স থাকবে, কালকে একটা অ্যাক্সিডেন্ট হলো কারো, সেটার জন্য কিভাবে আপনাদের পরিবারের কী হবে সেটার জন্য, প্লাস সরকারের কাছে সবসময় আবেদন থাকে যে আপনাদের জন্য একটি মাসিক ভাতা কারা কারা পাবেন, রেজিস্ট্রেশন পাবেন, সেটার জন্য আগামী দিন যেন আপনাদের এই প্ল্যাটফর্ম থেকেও একটি সনদ যেন আপনাদের এখান থেকেও যেন যায়, যে আগামী দিনও সরকারের কাছে কীভাবে আপনাদের প্ল্যাটফর্ম না থাকলে আপনাদের আওয়াজ উঠানোর কোনো জায়গা থাকবে না। তো সরকারের কাছে আগামী দিনও এই যে আমাদের জার্নালিস্ট অ্যাসোসিয়েশন অফ ত্রিপুরার মধ্যে যারা সাংবাদিক ভাইরা আছেন, তাদের সুরক্ষার জন্য আগামী দিন সরকারের কাছে আমি আশা রাখবো, ত্রিপুরার থেকে যারা এখানে এসেছেন, আপনাদের স্টেট কমিটিতে যারা আছেন, ওনারা আপনাদের নিয়ে সংঘবদ্ধভাবে রাজ্য সরকারের কাছে আপনাদের সুরক্ষার জন্য, আপনাদের পরিবারের ভবিষ্যতের জন্য যাতে কিছু একটা করবেন। এবং আমার ব্যক্তিগত তরফে আমি ক্ষুদ্র মানুষ হিসাবে যতটুকু সাহায্য সহায়তা আপনাদের চাই, আমার যতটুকু সহায়তা আছে ততটুকু আপনাদের সবসময় করে যাব। সেটা যারা এখানে কৈলাসহরের সঙ্গে আমাদের পরিচয় আছে, আমি সবসময় তাদেরকে ডাকে সাড়া দিই। আর যেহেতু আপনারা করেছেন, আমি আশা রাখবো আগামী দিন করবেন। অনেক আশা এবং আকাঙ্ক্ষা, আমি জানি যেহেতু অন্য অ্যাসোসিয়েশন আছে আমাদের কৈলাসহরও বা ত্রিপুরাতেও, এটা যেন একটু আলাদা হয়। অনেক আশা এবং আকাঙ্ক্ষা রেখে আপনারা নিশ্চয়ই সেটাতে পা দিয়েছেন, নয়তো আপনারাও অন্যগুলোতে যেতে পারতেন। তো আমি আশা রাখবো যাতে আপনারা এটি পরিলক্ষিত পরিসংখ্যান আপনারা আগামী দিনে দেখেন। এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ।